Welcome সবাইকে নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোলারের সেরা কিছু চার্জ কন্ট্রোলার। এখানে আমি এক টাইপের সোলার চার্জ কন্ট্রোলার রেখেছি যেটা খুবই হাই কোয়ালিটির এবং যেটা আমরা ইম্পোর্ট করি সরাসরি চায়না থেকে, এবং আরো তিন ধরনের MPPT charge controller রেখেছি। আপনারা বিশেষ করে আমাকে ফোন দেন MPPT charge কন্ট্রোলারের জন্য, যেগুলো খুবই এক্সপেন্সিভ MPPT charge controller এবং যেগুলোর ওয়ারেন্টি আপনি সরাসরি আমাদের কাছে ক্লেম করতে পারবেন। সুতরাং চলুন শুরু করি আজকের ভিডিও। তো সবার প্রথমে আমি বলবো PWM solar charge কন্ট্রোলারের। এটা হলো PWM এর সবচেয়ে হাই কোয়ালিটির সোলার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা দেখে আপনার কিন্তু চেনা চেনা লাগতে পারে, আমরা সোলার স্টার আমাদের নাম দিয়ে এখানে থাকে, তবে প্রোডাক্ট একটাই। তবে এখানে আমাদের থেকে নিলে আপনি বেনিফিটটা কি পাবেন, এই সোলার চার্জ কন্ট্রোলারটার এক মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমরা, যেটা বাংলাদেশে কেউই দেয় না। এই হলো সেই ঐতিহাসিক সোলার চার্জ কন্ট্রোলার। ঐতিহাসিক বলছি এই কারণে এটার থেকে ভালো মানের PWM solar charge controller হয় না, SRNE হয়, কিন্তু আমি SRNE এর কথা বলছি না, যেহেতু ওগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। আমি মিডিয়াম রেঞ্জের কথা বলছি, যারা মিডিয়াম রেঞ্জ, এই ধরুন 1800 থেকে শুরু করে যারা 30 এম্পিয়ার যারা ইউজ করবেন তাদের জন্য সোলার চার্জ কন্ট্রোলারের কথা বলছি। এটা হলো 50 এম্পিয়ার, তবে 30 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 60 এম্পিয়ার এগুলো কিন্তু ধরতে গেলে সেমই দেখতে, জাস্ট এখানের কিন্তু হিটসিংটাও দেখবেন আপনি সেম, শুধু যেটা 80 এম্পিয়ার ওইটা একটু বড় সাইজ। 80 এম্পিয়ারটা আমি দেখাচ্ছি না, কারণ 80 এম্পিয়ারের কাস্টমার খুবই কম। এখানে আপনারা যারা 100 থেকে বলতে গেলে 50 থেকে একদম 300-400 সোলার ইউজ করবেন, তারা এই 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারটা ইউজ করতে পারেন। হাই কাট, লো কাট খুবই খুবই অসাধারণ এটার ফাংশনাল। আর এখানে দুইটা USB পাবেন, USB দিয়ে আপনি চাইলে সোলারের যে ফ্যানগুলো আছে USB fan, ওগুলো চালাতে পারবেন, অথবা আপনার ফোন সরাসরি চার্জ করতে পারবেন। তো এই তো গেল PWM এর কথা। এটার 30 এম্পিয়ার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, 20 এম্পিয়ার পাবেন মাত্র 1200 টাকা। তারপর আমাদের কাছে পাবেন 50 এম্পিয়ার, 50 এম্পিয়ার দাম 3000 টাকা, 60 এম্পিয়ার পাবেন মাত্র 3300 টাকা, আর 80 এম্পিয়ার পাবেন 4900 টাকা। 80 এম্পিয়ারের দুই পাশে কিন্তু দুইটা কুলিং ফ্যান আছে, যাদের 80 এম্পিয়ার লাগবে, মানে যারা 800-900 সোলার ইউজ করবেন তারা আমাদেরকে নক দিবেন। আর এটাতে 12 ভোল্ট 24 ভোল্ট দুটোটাই কিন্তু ইউজ করা যায়, হয় 12 ভোল্ট নয়তো 24 ভোল্ট আপনার প্যানেল যদি হয়ে থাকে এখানে ইউজ করতে পারবেন। আর এখানে তো ইনস্ট্রাকশন মেনু দেওয়া থাকে, সবগুলো সেটিং করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক স্ট্রং, এটা বলতে গেলে এটা অনেক অনেক স্ট্রং। এর থেকে স্ট্রং চার্জ কন্ট্রোলার কিন্তু আমি এখনো পর্যন্ত দেখিনি, কম দামিগুলো পাবেন, কিন্তু এটার সাথে কোনোটার তুলনা হয় না। এটা জলদি জলদি আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে, দেশের যে কোনো জায়গায় ঘরে বসে জাস্ট আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাকে পৌঁছে দিব। পৌঁছানোর পর প্রোডাক্টের পুরো টাকাটা আপনি হাতে পেয়ে দিতে পারবেন। তো এইবার আসি এমপিপিটির কথা। এমপিপিটি চার্জ কন্ট্রোলার হলো আমার সবচেয়ে পছন্দের চার্জ কন্ট্রোলার। এখানে এমপিপিটির মধ্যে তিন ধরনের এমপিপিটি আমি রেখেছি। তবে এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু খুবই সুন্দর, এটার হিটসিংটাও খুবই সুন্দর। অ্যাজ ইউজুয়াল হিটসিং থেকে এটা কিন্তু একটু ডিফারেন্স হিটসিং। আর এটার মধ্যে কিন্তু এটা একটু গ্লাস টাইপের, ভেতরে ট্রান্সপ্লান্ট সবকিছুই দেখা যায় এটার ভেতরে কি কি আছে। এটার ফাংশনাল, এটার পিসিবি গুলা কিন্তু অনেক অনেক সাজসজ্জা করা বলতে গেলে। আর এখানে ডিসপ্লেটাও কিন্তু মোটামুটি বড়, দুইটা ইউএসবি পোর্ট আছে। এই ডিসপ্লেতে আপনি সরাসরি ওয়াট সহ দেখতে পারবেন এখান থেকে কত ওয়াট আসছে। সুন্দর ডিজাইন, এটা আমার সবচেয়ে পছন্দের একটা সোলার চার্জ কন্ট্রোলার, কেননা এটাতে চারটা বাটন আছে এবং চারটা বাটন দিয়ে আপনি খুবই সুন্দর করে আপনার চার্জ কন্ট্রোলারের সেটিং করে নিতে পারবেন। এগুলো সবগুলো সোলার চার্জ কন্ট্রোলারই কিন্তু হাই কাট লো কাট এগুলো খুবই সুন্দরভাবে কাজ করে। আর এটার ভেতরে সবকিছু আপনি দেখতে পারবেন কি আছে কি নেই, এটা দেখে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই খুবই রিজনেবল। এম্পিয়ারের প্রাইস হলো মাত্র 3200 টাকা। 30 এম্পিয়ার পাবেন 4200 টাকা, আর 40 এম্পিয়ার আমাদের কাছে পাবেন 5000 টাকায় মাত্র। খুবই সুন্দর একটা সোলার চার্জ কন্ট্রোলার, এটাও আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। সেই পাওয়ারের কথায়, পাওয়ার কিন্তু আপনারা সবাই চেনেন, পাওয়ার নিয়ে নতুন করে কোনো কিছু বলার নাই। এই চার্জ কন্ট্রোলারটা আমরা ইম্পোর্টার, বাংলাদেশে আমরা অফিসিয়ালি ইম্পোর্টার এটার, এবং এটার আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি আমাদের কাছে। আপনি এটার ওয়ারেন্টি কোথাও পাবেন না, কেউই দিবেন আপনাকে ওয়ারেন্টি, জাস্ট মুখে দিবে, কিন্তু ওয়ারেন্টি আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটার 1 বছরের ওয়ারেন্টি। 25 এম্পিয়ারে চারটা বাটন থাকে স্বাভাবিকভাবে। অনেকে বলতে পারেন যে ভাই 20 এম্পিয়ারটা কি দোষ করছে, এখানে 20 এম্পিয়ারটা বিভিন্ন ধরনের ফাংশনাল জটিলতার কারণে ফ্যাক্টরি ওটাকে অফ করে 25 এম্পিয়ারগুলো আপডেট করেছে। 25 ampere, 35 ampere, 45 ampere update করেছে এবং 60 এম্পিয়ারটা আপডেট করেছে। 60 এম্পিয়ারটা কিন্তু আগে প্রো ছিল, কিন্তু এখনো এটা আরো আপডেট করা হয়েছে। তো এটাতে আপনি প্রায় 355 ওয়াটের একটা সোলার ইউজ করতে পারবেন, যদিও এটাতে 300-র আশেপাশে রিকোয়ারমেন্ট দেওয়া আছে। 355 ওয়াট ইউজ করতে পারবেন একটা লুঞ্জি। এটাতে প্রায় 18.5 এম্পিয়ার আশেপাশে আসে লুঞ্জি 355 ওয়াট থেকে। আর এইখানে আপনি হাই কাট লো কাট এগুলো তো সেটিং করতে পারবেনই। তারপর এটার বুস্টিং ক্ষমতা কিন্তু খুবই ভালো। এটাতে যখন আপনি 24 ভোল্টের সোলার ইউজ করবেন, 355 ইউজ করলে মাত্র 355 ওয়াটের পেছনে লেখা থাকে 10 থেকে 11 এম্পিয়ার, কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা ইউজ করলে আপনি পাবেন 18 এম্পিয়ার। এবং বৃষ্টির মধ্যেও কিন্তু আপনার সোলার থেকে খুবই ভালো একটা এফিসিয়েন্সি এটা টেনে নিয়ে আসে। সুতরাং এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন এমপিপিটির জন্য। এটার 25 এম্পিয়ার আমাদের কাছে পাবেন মাত্র 4100 টাকা, আর 35 এম্পিয়ার পাবেন 7800 টাকা, 45 এম্পিয়ার 8800 টাকা এবং 60 এম্পিয়ার পাবেন 12,000 টাকা। প্রাইসটা একটু ডিস্টেন্স লাগতে পারে, কারণ আমি আপনাকে আবারও বলেছি আমরা এটার অফিসিয়াল ওয়ারেন্টি দিই, যেটা বাংলাদেশে কেউই দেয় না। এটা আমরা 1 বছর ধরে ওয়ারেন্টি পাবেন, ক্যাশ মেমো থাকবে, ক্যাশ মেমো রেখে দিবেন এবং ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আমরা অ্যাভেলেবেল এটার ওয়ারেন্টি দিয়েছি। আর এইবার আপনাদেরকে যে কন্ট্রোলারটার সাথে পরিচয় করে দিব সেটা হলো বিশ্বের সবচেয়ে হাই কোয়ালিটির চার্জ কন্ট্রোলারগুলোর মধ্যে একটা, সেটা হলো srne, যেটা হাতে আলগাতে মোটামুটি জিম করা লাগে। এটা দিয়ে আপনি জিম করতে পারবেন। বিশেষ করে এটা এতই ভারী, এটার হিটসিং এরকম দুই তিনটা কন্ট্রোলার যদি আমি এক করি যতটুকু ওয়েট হবে, এটার একটা 20 এম্পিয়ারই ঠিক ততটুকু ওয়েট এটার। তো এটাতে দুইটা বাটন আছে srne-তে। আর srne-র ফাংশনাল ক্ষমতা কিন্তু খুবই ভালো। যেমন srne-তে বিভিন্ন ধরনের প্রোটেকশন আছে, ওভার চার্জ প্রোটেকশন আছে, ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে, ডিসচার্জ প্রোটেকশন আছে, রিভার্স চার্জ প্রোটেকশন আছে, বিভিন্ন ধরনের প্রোটেকশন আছে। আর এই কন্ট্রোলারটা আমাদের, এই কন্ট্রোলারটার অফিসিয়াল ইম্পোর্টারই আমরা বাংলাদেশে, সুতরাং এটারও আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। সরি, এটা হাতে ধরে রাখতে পারছি না, এটা এতই বেশি ওয়েট। আর এটার 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার, 60 অ্যাম্পিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 50 অ্যাম্পিয়ার হয় না, 60 অ্যাম্পিয়ার হয়। এই চার্জ কন্ট্রোলারটা নিয়ে কি বলবো, এই আমরা 3-4 বছর ধরে এই চার্জ কন্ট্রোলারটা সেল করছি, এটা কখনো কখনো আমাদের ওয়ারেন্টি দিতে হয়নি। এই কিছুদিন আগে আমাদের একটা কাস্টমারেরই জাস্ট একটা সাইন উঠছিল, আমি যখন এটা ক্লেম করেছিলাম তো আমি ওকে সম্পূর্ণ একটা নতুন কন্ট্রোলার আমি এনে দিয়েছিলাম। কেননা আমাকে ফ্যাক্টরি থেকে বারবার বলছিল এই কন্ট্রোলারটা কিছুতে যাতে আমি না খুলি, ওদের প্রাইভেসিটা এত স্ট্রং আর ওদের সার্ভিস এত স্ট্রং, সম্পূর্ণ নতুন কন্ট্রোলার আমি ওকে এনে দিয়েছি। আর যে কন্ট্রোলারের প্রাইস একটু বাড়তে হবে অফিসিয়ালি, অনেকে তো বেশি নেই, কিন্তু যে কন্ট্রোলার মোটামুটি আমাদের বাড়তি টাকা দিয়ে কিনতে হয়, ও কন্ট্রোলারের ফাংশনাল ক্ষমতাগুলো ওরকম হয়। প্রিমিয়াম কন্ট্রোলার যদি আপনি চান তাহলে এই কন্ট্রোলারটা হবে সেরা কন্ট্রোলার, যুগের পর যুগ এই কন্ট্রোলারটা চলে যাবে। এটা হলো MPPT controller, 20 অ্যাম্পিয়ারে 355 ওয়াটের একটা ইউজ করতে পারবেন, যদিও 355 ওয়াট অনেক বেশি হয়ে যায় 20 অ্যাম্পিয়ারের জন্য, কিন্তু ইউজ করতে পারবেন, অ্যাভেলেবেল ইউজ করছে সবাই। এটার 20 অ্যাম্পিয়ার একটা কন্ট্রোলার আমার কাছে আছে, যেটা আমি খুলতে পারিনি, কেননা অফিসিয়াল ভাবে এটা খোলা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটা খোলাও যায় না। একমাত্র করতে হবে কি, এটা ভেঙে ফেলতে হবে। এটা হলো 20 অ্যাম্পিয়ারের ভেতরের অবস্থা। দেখুন ওদের কন্ট্রোলারগুলা কত সেফটি মেনটেন করে বানাইছে। কন্ট্রোলার কিন্তু খোলা যায় না। অন্যান্য কন্ট্রোলার আপনারা বলেন যে খুলে একটু রিভিউ দেওয়ার জন্য, ওগুলো খুলে রিভিউ দেওয়া হয় না, কারণ এগুলোর ওয়ারেন্টি ক্লেম করা যায় না। কিন্তু খুলে ফেললে আমরা খুলতে পারবো, ওটা অন্য কথা, কিন্তু আমরা তো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেল করবো না। কিন্তু এই কন্ট্রোলারটা আমি স্পেশালি ভেঙেছি শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে যে srne controller কতটুকু হাই কোয়ালিটি। প্রত্যেকটা পার্টস দেখুন কত সুন্দর করে, কত নিখুঁতভাবে এখানে অ্যাসেম্বল করা, এবং এটা যাতে খোলা না যায় এটা একেবারে ঢালাই করে দেওয়া হয়েছে। এখানের যে ট্রানজিস্টর গুলো আছে এগুলা ভেতরে।
একদম ঢালাই করে দেওয়া হয়েছে। সুতরাং এটা ভেঙে ফেলা ছাড়া, ভাঙার পরেও কিন্তু এই কন্ট্রোলারটা চলছে, বিলিভ it or not. এখানে জাস্ট একটা সাইন উঠছে, যার কারণে আমি এটা ভেঙে ফেলেছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য, যে আপনারা অনেকে বলেন একটু খুলে দেখান। 30 এম্পিয়ার, 60 এম্পিয়ার প্রাইসগুলো আমি একটু বলে দিচ্ছি। এটার 20 এম্পিয়ার পাবেন 6200 টাকা, আর 30 এম্পিয়ার পাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকা, আর 40 এম্পিয়ার পাবেন 10,800 টাকা, এবং 60 এম্পিয়ার পাবেন মাত্র 16,000 টাকায়। আর আমাদের থেকে কম প্রাইসে এই কন্ট্রোলারটা কিন্তু কেউই সেল করে না, তা আবার অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। সুতরাং জলদি জলদি করে অর্ডার করতে থাকুন। আপনার সোলার কতটুকু আমাদেরকে জানিয়ে দিবেন, যদি আপনি কত এম্পিয়ার কিনবেন এটা যদি আপনি না বুঝেন তাহলে আমরা আপনাকে বলে দিব আপনার কত এম্পিয়ার লাগবে। দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ডেসক্রিপশনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24 ঘন্টা আপনাদের সাথে আছি, অথবা আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা লিখে দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব, হাতে পেয়ে প্রোডাক্টের টাকাটা দিয়ে দিবেন। সুতরাং জলদি জলদি করে অর্ডার করতে থাকুন। ধন্যবাদ, ফিরে আসবো পরবর্তী কোনো ভিডিওতে।